যে নারী প্রতি রাতে ঘুমানোর পূর্বে ৭টি আমল করবে, ওই নারীর সংসারে গাইবী রিজিক বৃষ্টির মতো আসবে এবং জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আল্লাহ পাক ভাগ্য পরিবর্তন করে দিবেন। যদি নারী প্রতি রাতে ঘুমানোর সময় ৭টি আমল যদি করে, শুধু নারীরা না পুরুষরাও করতে পারবে, আমলগুলা কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেয়ার জন্যে। দিনের বেলা যখন মানুষ পরিশ্রম করে, পুরুষরা বাহিরে অফিস আদালতে ক্ষেত খামারে পরিশ্রম করে, রাতের বেলা যখন বিশ্রাম নেয় তখন তার শরীরের ক্লান্ত শ্রান্ত সব দূর হয়ে যায়। আর মা বোনেরাও বাসার মধ্যে ঘরের মধ্যে রান্নাবান্নার কাজ সহ সাংসারিক যে কাজগুলো আছে এগুলা করতে করতে ক্লান্ত হয়ে যায়। আর রাতের ঘুমের মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের মধ্যে সতেজতা দান করেন, শক্তি ফিরিয়ে দেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ কোরআনে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। রাত্রটাকে আল্লাহ আবরণ করে দিয়েছেন যেন মানুষ ঘুমাতে পারে। আর ঘুম এতটাই শ্রেষ্ঠ নেয়ামত, যাদের ঘুম হয় না, যারা ঘুম আসে না, তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই ঘুমটা কত বড় নেয়ামত। আর একটা মানুষ কিন্তু ঘুম ছাড়া বেঁচে থাকতে পারবে না। যদি কোনো মানুষের ঘুম জীবন থেকে চলে যায়, সে ব্যক্তি অতি দ্রুত মৃত্যুবরণ করবে। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, প্রতি রাতে ঘুমানোর সময় ৭টি আমল যদি করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে। এক নাম্বার হলো, রাতের বেলা যখন ঘুমাবেন তখন অজু করে ঘুমাবেন। অবশ্যই আপনি অজু করে ঘুমাতে হবে। অজু করে ঘুমালে কি হবে? আপনি যদি সুন্দরভাবে উত্তমভাবে যদি অজু করে আপনি ঘুমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত আপনি জিন্দা করলেন। নবীজি প্রতি রাতে ঘুমানোর সময় অজু করে ঘুমাতেন, আর সারা রাত আপনার আমলনামায় নেকি লেখা হবে। আল্লাহ তাআলা যারা বেশি বেশি অজু করে তাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, প্রতি রাতে ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাবেন। আল্লাহর হাবিব সৈয়দুল মুরসালিন শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বলেছেন, তোমরা রাতের বেলা যখন ঘুমাবে ডান কাত হয়ে ঘুমাবে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। নবীজি প্রত্যেকটি রাতে যখন তিনি ঘুমাতেন তখন তিনি ডান কাত হয়ে ঘুমাতেন। আল্লাহর রসুল একটি পদ্ধতিতে ঘুমাতে নিষেধ করেছেন, সেটা হচ্ছে উপুর হয়ে ঘুমানো। উপুর হয়ে ঘুমাতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, কিন্তু ডান কাত হয়ে ঘুমাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। নবীজি নিজে আমলটি করেছেন, আমরাও আমলটি করতে হবে। আপনি আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, সন্তানদেরকে, পরিবারের সবাইকে ডান কাত হয়ে ঘুমানোর নির্দেশনা দিন।
3 নাম্বার হচ্ছে রাতের বেলা ঘুমানোর সময় ঘুমের দোয়াটি পড়ুন। ঘুমের দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, ঘুম নামক মৃত্যুর মধ্যে আমি নিমজ্জিত হচ্ছি, আমি ঘুমের মধ্যে নিদ্রার মধ্যে যাচ্ছি। আপনি যদি আমার হায়াত লিখে রাখেন তাহলে আমি আবার ঘুম থেকে আবার সজাগ হব, আর যদি আমার হায়াত শেষ হয়ে যায় তাহলে আমি আর ঘুম থেকে আর জাগ্রত হব না, আমার মৃত্যু নিশ্চিত। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে আপনাদেরকে বলতে চাই, রাতের বেলা যখন ঘুমাবেন অবশ্যই অবশ্যই ঘুমের দোয়া পরে ঘুমাবেন। 3 নাম্বার, এই ঘুমের দোয়া পরে ঘুমাবেন। 4 নাম্বার হচ্ছে ইস্তেগফার পরে আপনি ঘুমাবেন। ইস্তেগফার যদি আপনি পড়তে পারেন, মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাকুম, আপনি যদি ইস্তেগফারের সাথে যদি আপনি আঠার মতো লেগে থাকতে পারেন, ইস্তেগফারের সাথে যদি আপনি আঠার মতো লেগে থাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা গায়ব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন, মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন যদি আপনি ইস্তেগফার যদি পাঠ করেন। আল্লাহ কোরআন ইস্তেগফার পাঠ করার নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 5 নাম্বার হচ্ছে রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবেন। কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আপনি যদি রাতের বেলা ঘুমানোর সময় যদি ইস্তেগফার, আপনি যদি আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে আপনার বাড়ি, আপনার ঘর, আপনার জীবন, ধন সম্পদ, টাকা পয়সা সব পাহারার ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো ক্ষতি হবে না, আপনার নিজের ক্ষতি হবে না, আপনার সম্পদের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। 6 নাম্বার হচ্ছে 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি সূরা ইখলাস 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করলে কি হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব বন্ধু আমার, জানিয়ে দেন, আমার বান্দা বান্দিরা যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে জান্নাতে তাদের জন্য একটি বিল্ডিং নির্মাণ হয়ে যাবে, বিল্ডিং দালান তাদের জন্য বরাদ্দ হয়ে যাবে। যদি 10 বার পড়ে একটি বিল্ডিং, 20 বার পড়লে দুইটি বিল্ডিং, 30 বার পড়লে তিনটি বিল্ডিং, 40 বার পড়লে চারটি বিল্ডিং, 10-এ একটি বিল্ডিং, প্রতি 10-এ একটি বিল্ডিং। দুনিয়ার বিল্ডিং হয় ইট, সিমেন্ট, রড, পাথর ইত্যাদি দিয়ে, আর জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, রূপা, জমরুদ, আপনার মেশকা, আম্বার, এগুলা দিয়ে হবে জান্নাতের বিল্ডিং। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য 10 বার সূরা ইখলাস পড়বেন। তারপরে 7 নম্বরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। যদি পারেন নামাজের যে দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি না হয় তাহলে কমপক্ষে ছোট্ট দুরূদটি 10 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার উম্মত নর হোক নারী হোক সকালে 10 বার আর রাতে যদি 10 বার দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করবেন। ওই হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতকে আল্লাহর কাছে নিয়ে সুপারিশ করে জান্নাতে নবীজি পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দুরূদ শরীফ অবশ্যই অবশ্যই পড়বেন। আরেকটি পুরস্কার পাবেন দুরূদ শরীফ পড়লে, 10টি গুনাহ মাফ, 10টি নেকি, 10টি মর্যাদা বুলন্দ হয়ে যাবে। আরেকটি পুরস্কার সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা মা বোনদেরকে বলছি, প্রতি রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই এই ৭টি আমল আপনি করবেন, আপনার স্বামীকে করতে বলবেন, আপনার ছেলে আপনার মেয়েকে করতে বলবেন। এর লাভ কি? সংসারে শান্তি হবে, আয় রুজিতে বরকত হবে, বিপদ দূর হয়ে যাবে, ছেলে মেয়ে মানুষ হবে, দুনিয়া আখেরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাতে ঘুমানোর পূর্বে এই ৭টি আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।